ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবী গো, আপনি কি জানেন মহিমান্বিত লাইলাতুল কদরের রাত কোনটা? সেই রাত কোন দিন হবে? কোন সে রাত আপনার কি জানা আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাজিল করলেন, একটা সূরাই দিলেন এই ব্যাপারে, কদরকে জানানোর জন্য, কদর সম্পর্কে পরিচিত করার জন্য একটা সূরাই আল্লাহ নাজিল করে দিলেন। ওই সূরাতে রব্বুল আলামিন জানতে চাইলেন, বলতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের জবাবটা নিজেই দিয়ে দিলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, সেই রাতটা কোনটা, সেই লাইলাতুল কদর কোনটা আপনি কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সেই রাতটা এমন একটা রাত যে রাত হাজার মাসের চাইতে অনেক উত্তম। সুবহানাল্লাহ। কিউরিওসিটি আরো বেড়ে গেল। সেই রাতটা কি, কোন সময় রাত, ওটা জবাব না দিয়ে আল্লাহ বললেন ওই রাতটা এমন একটা রাত হাজার মাসের চাইতে এটা উত্তম, হাজার মাসের চাইতে উত্তম। তাহলে এক রাত যদি এক হাজারের থেকে যদি উত্তম হয়, আগের জমানার উম্মতেরা অনেক দীর্ঘ হায়াত তারা পেয়েছে, শক্তিশালী ছিল তারা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত গুজরান করেছে, জেগে জেগে ইবাদত করেছে। আমাদের মতো এরকম দুর্বল ইমানদার তো লোক ছিল না যে তারাবির নামাজে আসলে রুকু সেজদা একটু যদি দেরি হয়, কোরআন শরীফের তেলাওয়াত দেরি হয়, তাহলে পিছনে গিয়ে মিছিল করে যে সব জায়গায় তাড়াতাড়ি হয়, এই জায়গায় আর তাড়াতাড়ি হয় না। আবার অন্য সময় মসজিদে শুয়ে থাকবে, পাঁচজন ছয়জন বসে মসজিদে বসে গল্প করবে ঘন্টার পর ঘন্টা, আবার গল্প করতে না দিলে ওটা নিয়েও মিছিল করবে যে আমরা একটু মসজিদে বসে থাকি, রেস্ট করি, তাও আবার সহ্য হয় না। কিন্তু নামাজের সময় একটু যদি বেশি হয়ে যায় তাহলে আর সহ্য হয় না। অথচ আগেরকার মানুষেরা হাজার মাস তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাজার রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ইবাদত করেছে, তারা অনেক লম্বা হায়াত তারা পেয়েছে। এই উম্মতের হায়াত খুব কম, এই উম্মতের হায়াত খুব কম, কিন্তু আল্লাহ পাক এই উম্মতের হায়াত কম বিদায় একটা রাত দিয়েছেন, যেই রাতটা অন্বেষণ করার জন্য মাত্র দশটা রাত। একটা রাত খোঁজার জন্য কয়দিন কষ্ট করতে হবে? দশটা রাত, একুশের রাত, বাইশের রাত, তেইশের রাত, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এভাবে তিরিশের রাত পর্যন্ত এই দশটা দিন অপেক্ষা করলে এর ভিতর থেকে একদিন বেজোর রাত্রিতে আল্লাহ পাক সেই মহিমান্বিত লাইলাতুল কদর তার মোমেন বান্দাদের জন্য, তার প্রিয় বান্দাদের জন্য আল্লাহ পাক দিয়ে দেবেন। আমরা যদি জেনে যাই যে অমুক তারিখ অমুক দিন, তাহলে ওই একটা দিনের আশায় আমরা বসে থাকব। যেমন আমাদের ইতিমধ্যে আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে লাইলাতুল কদর হলো সাতাশে রমজান, যে যে রাত সাতাশে রাত হবে এটাকে আমরা লাইলাতুল কদর মনে করি। অথচ লাইলাতুল কদর কোন দিন হবে নির্দিষ্ট করে বলে দেননি। এই রাতটা অধিকাংশ মতামতের ভিত্তিতে বেজোর রাত্রে হওয়ার সম্ভাবনা বেশি। একুশের রাতে, তেইশের রাতে, পঁচিশের রাতে, সাতাশের রাতে, উনত্রিশের রাতে, যে কোনো দিন হতে পারে।
কিন্তু এটাকে খোঁজার জন্য, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতের মর্যাদার সম্পর্কে আরো বেশি বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী আপনি কি জানেন সেই রাতের মর্যাদা কত বেশি? ওই রাতটা হলো একদিনের নয়, এক মাসের নয়, এক বছরের নয়, হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই রাত সম্পর্কে যেন আরো বেশি কিউরিসিটি বাড়ে, এটা খোঁজার জন্য আরো বেশি চেষ্টা করে, এর মান মর্যাদা আরো বেশি হয়, সকলের কাছে এই রাতটা প্রিয় হয়ে যায়। আল্লাহ পাক রাতের জবাব না দিয়া শুধুমাত্র এই রাত সম্পর্কে গুণ বর্ণনাই করতে আসেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তানাজ্জালুল মালাইক, ওই রাতটা কেমন রাত আপনি কি জানেন? তানাজ্জালুল মালাইক, ওই রাতে ফেরেশতা নাজিল হয়, ওই রাতে আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে যায়। এই ফেরেশতা এক ঘন্টার জন্য আসে না, এক সেকেন্ডের জন্য আসে না, এক মুহূর্তের জন্য আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নিয়ে, বিইজনি রব্বিহিম, তার রবের অনুমতি সাপেক্ষে রবের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পাঠিয়ে দেন। মিন কুল্লি আমর, প্রত্যেকটি সীমা, প্রত্যেকটি আদেশ নিয়ে, প্রত্যেকটি হুকুম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আদেশ করে পাঠান, হুকুম দিয়া পাঠান। এরা একটা দুইটা সময়ের জন্য থাকে না। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এরা প্রশান্তি নিয়া, শান্তি নিয়া, সালাম নিয়া, অভিবাদন নিয়া, শুভেচ্ছা নিয়া, তাহিয়াত নিয়া ফজর পর্যন্ত অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ, ফজর পর্যন্ত থাকে তারা। দেখেন কত সহজ করে দিয়েছে আমাদের। ফজর পর্যন্ত সীমা সময় দিলেন আল্লাহ পাক। সালাতুত তারাবি আদায় করার পরে বান্দা ক্লান্ত হয়ে যাবে, রাতের খাবার গ্রহণ করার পরে বান্দা একটু বিশ্রাম নেবে, একটু ঘুমায় যাবে। ওই ঘুমাই যাওয়ার ভিতরে ফেরেশতা যদি চলে যায়, ওই ঘুমায়ের ভিতরে, ওই ঘুমানোর ভিতরে যদি শান্তি যদি পেশ হয়ে শেষ হয়ে যায়, তাহলে আমার বান্দা মাহরুম হয়ে যাবে। আমার বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসি, ফজর পর্যন্ত এই বরকত আমি আল্লাহ রেখে দিই। সুবহানাল্লাহ, ফজর পর্যন্ত বরকত, এক দুই ঘন্টার জন্য না। কিন্তু আমরা কিসমত খারাপ, আমরা চিন্তা করি তারাবির নামাজ আদায় হয়ে যাওয়ার পরে চার রাকাত আর বারো রাকাত পড়ি, লাইলাতুল কদর খুঁজে আমরা বাড়ি চলে যাই। এটা যে আমাদের জন্য যে আসলে এই রাতে আসছে নাকি ফজরের সময় আসবে না আগ মুহূর্তে আসবে, এটা কিন্তু আমাদের জানা নাই। ধৈর্য, এটা কোনো দলিল না। তবে ওলামা একরাম একটা মত পেশ করেছেন, বলছেন যে একজন মানুষের বিশ্বাস ছিল, তার ইয়াকিন ছিল যে লাইলাতুল কদরের রাত্রে যা চাওয়া হয় আল্লাহ তাই দেয়, যা চা হয় তাই দেয়, এটা কদর, তাকদির থেকে কদর, তো যা চায় আল্লাহ তাই দেয়। তো সে একটা ইট হাতে করে নিয়ে সারা রাত ধরে চাচ্ছে আমার এই ইটটা সোনা বানায় দাও, আমি বড় লোক হয়ে যাই।
তো এটা ছিল তার চাওয়া। বসে বসে সে কোনো নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, সে শুধু বসে বসে চাচ্ছে যে আমার এই এতটুকু সোনা হইলেই হয়ে যাবে, এই ইটটা আমারে সোনা বানায় দাও, স্বর্ণ বানায় দাও, এইটা সে চাচ্ছে। চাইতে চাইতে ওই যে ফজর পর্যন্ত চাইতে হবে, ফজরের আজান প্রায় হয়ে হয়ে যাওয়ার মতো সময় এসে গেছে, হয়তো আর কিছু সময় বাকি আছে, এর মধ্যে হয়ে যাবে। এই সময় তার মেজাজ গরম হয়ে গেছে। সারা রাত ধরে ধরে একটা নিয়ে চাইলাম, কই হয়ে যায় নাকি, পাওয়া যায় নাকি, তা তো পাইলাম না, ও ঠাস করে ফেলে দিয়েছে। দেওয়ার পরে সে ইটটা আর ইট নাই, ইট এখন ছাই হয়ে গেছে। সারা রাত বসে আছে তো ক্লান্ত হয়ে ওখানেই কাত হয়ে ঘুমাই গেছে। এবার ওর ঘুমের স্বপ্ন দেখছে, তুই আর দুই এক সেকেন্ড বসলেই তো পাই যেতিস। আল্লাহ তো ধৈর্যের পরীক্ষা করছিল। তো এই জন্য আল্লাহ পাক বান্দার ধৈর্য দেখে। আপনার আমার কোনোটা প্রয়োজন কত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে এই পৃথিবীর সমস্ত সম্পদ দিতে চেয়েছেন, উহুদ পাহাড়টা যদি নবীজি সোনা চাইতেন ওটাও স্বর্ণ বানাই দিতেন নবীজির খাতিরে। আল্লাহ রসুলের এমন কোনো চাওয়া ছিল না, পাওয়া ছিল না যা আল্লাহ পূরণ করবেন না। মনের ভিতরে ইরাদা হয়েছে, ইচ্ছা হয়েছে, সংকল্প করেছেন, সঙ্গে সঙ্গে বাস্তবায়ন হয়ে গেছে। যেই রাসূলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর সব কিছু দিতে চেয়েছেন, ওই নবীজি আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য কত কষ্ট করেছেন। রাতে দাঁড়ায়া দাঁড়ায়া কিয়ামুল লাইল করতে গিয়ে আল্লাহ নবীর পাগুলো ফুলে গেছেন। ফজরের নামাজের পরে নবীজি একটু ঘুমাইছেন, পায়ের নিচে উঁচু একটা কিছু দিয়া পাটা উঁচু করে রেখেছেন ফোলাটা কমে যাওয়ার জন্য। আজকের চিকিৎসা বিজ্ঞান, আজকের ডাক্তারেরা মানুষের পাও যদি ফুলে যায়, ডাক্তারেরা পরামর্শ দিয়ে দেয় আপনি ঘুমানোর সময় পায়ের নিচে বালিশ দিয়ে ঘুমাবেন, উঁচু করে আপনি ঘুমাবেন। আল্লাহর গোলামের একটু কান লাগান, যেই নবীর জীবনে আল্লাহ সব পূরণ করে দিতে চেয়েছেন, ওই নবীজি আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য কত কষ্ট করেছেন। আর আপনি আমি একটু রোজা রাখার পরে দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করে আর দুই এক রাকাত তারাবির নামাজ আদায় করে লাইলাতুল কদর সব পেয়ে গেছি বলে আমরা চিন্তা করে বসে থাকি, রোজা আদা করি না, চেষ্টা করি না। নবীজি যদি এত কষ্ট করেন, এত চেষ্টা করেন, শুধু পা ফুলে যায় নাই, আল্লাহ নবী যখন সেজদা দিয়েছেন মনে হতো আর সেজদা থেকে উঠবেন না। নবীজি বলতেন, সেজদায় পড়ে পড়ে কাঁদতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রব্বুল আলামিন আপনি ভালোবাসেন, ক্ষমা করে দেওয়ার জন্য আমি অপরাধ করেছি, গুনাহ করেছি, ক্ষমা করে দেন। বলেন তো দেখি নবীজির জীবনে কি কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যেই নবীর জীবনে কোনো অপরাধ নাই, ওই নবী আল্লাহর কাছে মাপ চাচ্ছেন, ওই নবী সেজদা দিয়ে কাঁদতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল লাইলাতুল কদরের রাত্রে যখন সেজদা দিয়ে যখন তিনি কাঁদতেন, বাতের পানিগুলো যেমন টকবক করে আওয়াজ হয়, আমি হযরত আয়েশা নবীজির বুকের কাছে কান লাগাই দিয়ে শুনতেছি, নবীজির বুকের ভিতর থেকে কান্নার মতো গড়গড় করে আওয়াজ হচ্ছে, নবীজি কাঁদতেছে। অনেকক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম নবীজি কান্দেন আর কি চান, নবীজি কি চাওয়ার জন্য কান্দেন। আমি যেটা উপলব্ধি করলাম, যেটা জানতে পাইলাম, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বাচ্চার মতো দুঃখে দুঃখে কেঁদে উঠছে আর বলছে, রব্বুল আলামিন আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত কেমনে খুশি হবে। আল্লাহ পাক রাসূলকে জানাইছেন, হে নবী, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আপনাকে এত পরিমাণে আমি দান করব, এত পরিমাণে আপনাকে দেব, বেশি দেরি করব না। ওয়ালা সাওফা ইউতিকা, আপনাকে দান করব, এটা লাম তাকিদ। আবার কোন শব্দের সাথে কদসিন সাউফা যুক্ত হলে ওই শব্দটার অর্থ হয় খুব দ্রুত। দুইটা তাকিদ দুইটা একসঙ্গে দেওয়ার অর্থ হলো যে কোনো মুহূর্তে যে কোনো সময় দেওয়া হবে। আল্লাহ পাক রসুলকে জানাচ্ছেন, নবী গো আপনাকে এত পরিমাণে দেবো, আপনার কোনো কষ্ট থাকবে না। সন্তান হারানো কষ্ট আপনি ভুলে যাবেন, তাইফে রক্ত ঝরানো কষ্ট আপনি ভুলে যাবেন, ওহুদের দাঁত হারানোর কষ্ট আপনি ভুলে যাবেন, সাহাবীদের ঘর হারা বাড়ি হারার কষ্ট আপনি ভুলে যাবেন, মা হারা বাবা হারা সন্তানের কষ্টটা আপনি ভুলে যাবেন, পৃথিবীর মানুষ আপনার পরে যত জুলুম করেছে নির্যাতন করেছে সব আপনি ভুলে যাবেন। আপনাকে এত পরিমাণে আমি আল্লাহ দান করব, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেদিন বললেন, আল্লাহ আপনি আমাকে খুশি করবেন এত পরিমাণে দিয়া, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ততক্ষণ খুশি হব না। আপনি হাজারোটা দিলেও আমি খুশি হব না, হাজারোটা দিয়েও আপনি আমাকে খুশি করতে পারবেন না, আমি কখনোই খুশি হব না, আমি কখনোই খুশি হব না। নবী গো আপনি কি দিলে খুশি হবেন, আপনি কি দিলে খুশি হবেন, কেমনে আপনি খুশি হবেন, যাতে আপনি খুশি হবেন সেইটাই আমি দান করব। আমার নবী বলেন, রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আমার উম্মত খুশি হবে না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ততক্ষণ খুশি হব না। আমার উম্মত যতক্ষণ খুশি হবে না, আমার উম্মত যতক্ষণ তৃপ্তি পাবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ খুশি হব না। এই রাতকে কত গুরুত্ব দিয়েছে রাসূল। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়েছেন, আহলে বাইতদেরকে ডাক দিয়েছেন, সবাই দাঁড়িয়ে যাও, ভাগ্যের পরিবর্তন হবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই দিবে। এই রাত কত সম্মানিত, কত বরকত। ওরা হাজার মাস দাঁড়িয়ে ইবাদত করে যা না পেয়েছে, তোমরা এক রাতের ইবাদতে তার চাইতে বেশি পেয়ে যাবে, হাজার মাসের সমতুল্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা ফজর পর্যন্ত আমি রাখবো। আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, আল্লাহ নবী বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে দাঁড়ায় গেল, কমা মানে হলো দাঁড়িয়ে যাওয়া, কমা কিয়ামাত, যেই মানুষটি আমার যেই উম্মত লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়িয়ে গেল, ঈমান ও ইহতিসাবান, ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে এবং ইহতিসাব করে করে মানে আত্মসমালোচনা করে যা গুনাহ করে সেই গুনাহগুলো তিনি মনে করবেন। এদিকে সুদ খাবে, ঘুষ খাবে, গুনাহ করবে, আর লাইলাতুল কদরে আল্লাহর কাছ থেকে বরকত নেবে, দুইটা একসঙ্গে হবে না। এই জন্য আল্লাহর হাবিব বললেন ঈমান ও ইহতিসাবান, ঈমানের সঙ্গে এবং ইহতিসাব করে করে। ইহতিসাব শব্দের অর্থ হলো আত্মসমালোচনা করা, নিজের ব্যাপারে নিজের সমালোচনা করা, অন্যের সমালোচনা নয়, নিজের সমালোচনা করে ঈমানের সঙ্গে দাঁড়াবে। লাইলাতুল কদর যদি এমন করে কেউ দাঁড়ায় যেতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের জন্য, আল্লাহর ওই গোলামের জন্য তার সামনের গুনাহগুলো মাফ করে দেবে, পিছনের গুনাহ তো মাফ হয়েই যাবে। সুবহানাল্লাহ। যেটা সামনের গুনাহ সেটাও মাফ হয়ে যাবে, পিছনের গুনাহ তো মাফ হয়েই যাবে। এত সম্মানের, এত বরকতের এই রাত আল্লাহ দিয়েছে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে দুটো সেজদা বেশি দেওয়ার দরকার, কিন্তু কম সেজদা দিয়ে দৌড় মারার ইচ্ছা কেন আমার? আমি দুই এক রাকাত পড়েই কেন আল্লাহর কাছ থেকে সব পাইতে চাই? যত বেশি সেজদা দেবো তত বেশি লাভ, যত বেশি সেজদা দেবো তত বেশি লাভ, আর নাও পাইতে পারি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মসমালোচনা করে দেখো কোন জায়গায় বসে কোন রাতে কোন সময় কোন গুনাহটা তুমি করে ফেলেছো, সেই গুনার কথাগুলো মনে করে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমার গুনাহের কথাগুলো মনে করে করে আমি আমার রবের সামনে সেজদা দিই। একটা সেজদা যদি আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিবে, কোনো গুনাহ তার থাকবে না, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সে রাত সম্পর্কে আল্লাহ জানাচ্ছেন। এখন এই রাতকে পাওয়ার জন্য, এই রাতকে খোঁজার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। দেখুন।